নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে দেখাবো যে এই যে শীতের শেষ হয়ে আসছে, গরমের শুরুতে জবা ফুল গাছে কিছু সার দেব। এখন তো জবা ফুল গাছ ডরমেন্সিতে চলে গেছে, ফুল ফোটে না বললেই চলে। যাতে গরমে প্রচুর প্রচুর ফুল পাই তার জন্য আজকে কিছু সার দিতে এসেছি, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। বন্ধুরা আসুন দেখাই। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও বেশি বেশি করে শেয়ার করবেন।
কি সার দেবো চলুন ওই সাইডে যাই, দেখাই কি সার দেবো এখন। বন্ধুরা, এইখানে ট্যাঙ্ক থেকে জল নিয়ে যাচ্ছি। জল নিয়ে এতে সার নিয়ে গুলে দেব। দেখুন দেখাচ্ছি, ট্যাঙ্ক থেকে জল নেওয়া হয়ে গেল। এই সাইডে যাচ্ছি বন্ধুরা, এইখানেই যে খোল ভিজিয়ে দিয়েছিলাম, সর্ষে খোল ভিজে গেছে দেখুন। এই মাটির কলসিতে এখান থেকে নিয়ে জলে মিশিয়ে আমি গাছে দেব, দেখাচ্ছি বন্ধুরা। দেখাচ্ছি এই কঞ্চিটা দিয়ে, এতে জল দিয়ে গিয়েছিলাম একটু আগে, দেখুন একদম পচে গেছে, বোঝা যাচ্ছে বন্ধুরা, একটু গন্ধ ছাড়ছে। বন্ধুরা, এর থেকে এই খাঁটি শস্য খোল ভেজানো যে চার পাঁচ দিন ভিজিয়ে রেখেছিলাম, জলের সাথে মিশিয়ে দিচ্ছি, নিয়ে গাছে দেব। এই যে মিক্স করে দিচ্ছি বন্ধুরা। এই তরল সারটাই এখন সব জবা গাছে দেব। বন্ধুরা চলুন যাই, এই সাইড দিয়ে যাচ্ছি যেখানে জবা গাছ আছে। এই সাইডে জবা গাছ আছে, এখানে আর এখানে আছে। এখানেই দেব। গাছগুলো এখন এই রকম অবস্থায় আছে। তো তরল সার দিতে দিচ্ছি শস্য খোল পচানো জল। তারপর কিরকম ফুল ফুটবে অবশ্যই দেখাবো। দেখুন এখানে একটা করবি গাছ আর এইগুলো জবা ফুল গাছ। প্রথমে এখান থেকেই আরম্ভ করছি। বন্ধুরা, মাটিটা প্রথমে একটু শুকনো করে নিয়েছি দেখুন, তারপরে দিচ্ছি। প্রথমে হাফ করে দেব, নালে সব বেরিয়ে যাবে। দেখুন এই যে এরকম ভাবেই দেবো, টেনে নিল। বন্ধুরা এইখানে দিচ্ছি, এইখানে দিচ্ছি। দেখুন মাটিগুলো একদম শুকনো রেখেছি যাতে জলটা ভালোভাবে টেনে নেয়, নালে হবে না। দিলাম। এখানের গাছটা পাতাগুলো কিছুটা লাল হয়ে গেছে, মাটিটা একটু শুকনো করতে গিয়ে জল মনে হচ্ছে কমে গেছে, সেজন্যে এরকম হয়েছে। প্রথমে একটু দিলাম, টেনে নিলে আরেকবার দেব। এখানে এই করবি গাছটাতেও দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা করবি ফুল গাছ। দেখুন প্রথম দিয়েছিলাম সেটা টেনে নিয়েছে, আরেকবার দিচ্ছি যেহেতু বড় গাছ। এবার ভর্তি করে দিলাম। এবার ওই গাছগুলোতে দেব। দেখুন এতেও টেনে নিয়েছে, এতেও ভর্তি করে দিচ্ছি। বন্ধুরা এইখানে এতেও ভর্তি করে দিলাম। এরকম ভাবে সব গাছে দিয়ে দিচ্ছি। গাছে দেওয়া হয়ে গেল। দেখুন জল এখান দিয়ে বেরোচ্ছে, এটা টানছে, এটা পুরো টেনে নিয়েছে। মাটি এত শুকনো ছিল, এটাতেও মোটামুটি টেনে নিয়েছে। দেখুন ওই সাইডে দিয়ে এলাম। এবার আরো কিছু ছোট ছোট জবা ফুল গাছ আছে, সেগুলোকে দেব, সেটা নিয়ে যাচ্ছি। অনেক ফুল গাছ, আজকে যতটা দেয়া যায় দেব, তারপর বাদ বাকি আবার পরে দেব। দেখুন একদম পাতলা করে গুলে নিয়েছি, দেখাচ্ছি। এবার যেদিকে ছোট জবা ফুল গাছ আছে সেদিকে যাচ্ছি, চলুন দেখাই। বন্ধুরা এবার এই সাইডে যাব। এই সাইডে এইখানে হচ্ছে ছোট ছোট জবা ফুল গাছ আছে দেখুন, এইগুলো দেব, এই গোলাপ গাছগুলোতে দেবো। বন্ধুরা এখানে দেখুন কত জবা ফুল গাছ আছে, অনেকই জবা ফুল গাছ সবেতেই দেবো। এই সাইডে আছে টগর গাছ, ওখানে বেল গাছ, এগুলোতে দেবো। এখানে বেল ফুল গাছ আছে। বন্ধুরা এই বসন্তর সাথে সাথে কচি পাতাও আসবে, তার সাথে প্রচুর প্রচুর কুঁড়িও আসবে, ফুলও ফুটবে। যার জন্য আমি আগে থেকেই গাছে সার দিয়ে দিচ্ছি। আসুন দেখাই। দিয়ে দিচ্ছি এটা বেল ফুল গাছ, দিচ্ছি এটা জবা ফুল গাছ। দেখুন বেরিয়ে যাচ্ছে, শুকনো হয়ে আছে মাটি, এখানে কম কম করে দিচ্ছি। এটা হচ্ছে টগর গাছ, টগর ফুল গাছ, এই যে তো দিলাম। বন্ধুরা এই সামনে হচ্ছে গোলাপ ফুল গাছ আছে, এতে দিয়ে দিচ্ছি। সব দিতে এসেছি, একসাথে দিয়ে যাচ্ছি, এতেও দিচ্ছি। দেখুন বন্ধুরা এখানে ছোট ছোট এই যে জবা ফুল গাছ দেখছেন, এগুলো সব ডাল থেকে চারা করেছি, দেখিয়েছিলাম। এতে সব চারা তৈরি হয়ে গেছে, পরে এবার টবে লাগাবো। এতেও দিয়ে দিচ্ছি কম কম করে। এইখানে একটা আছে, এতেও দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিলাম। এই গাছগুলো ডরমেন্সিতে চলে গিয়েছিল, সবই কুঁড়ি আসছে আর গাছের পাতা একদম ছোট ছোট হয়ে গেছে। যার জন্য মানে বসন্তের আগে থেকেই আমি সব গাছে আমি তরল সার দিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে বসন্তর সাথে সাথে প্রচুর প্রচুর কুঁড়ি আসে আর গাছগুলোতে ভালো ফুল ফোটে। এখানে এই গাছটার অবস্থা দেখুন কিরকম হয়েছে, দেখুন দেখাচ্ছি। পুরো গাছটা দেখুন দু একটা পাতা মরো মরো মতো হয়ে আছে, এতেও দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম।
বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।